দেশের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনা দলীয় প্রভাব, রাজনৈতিক প্রতিপত্তি বা জোর জবরদস্তি নয়, আইনের শাসনই চূড়ান্ত নীতি হবে। বুধবার 18 জানুয়ারি রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে দেওয়া তিনি বলেন, শুরুতে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হাজারো শহীদের ত্যাগের বিনিময়ে আমরা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে পেরেছি। এখন জনগণের ভোটের মাধ্যমে জবাবদিহিতামূলক একটি নতুন সরকার যাত্রা শুরু করেছে। দেশে গণতন্ত্র ও মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠায় এই মুহূর্তে তিনি দেশবাসীর আন্তরিক অভিনন্দন জানান। তারেক রহমান বলেন, স্বাধীনতাপ্রিয় ও গণতান্ত্রিক কর্মী জনগণের কারণে দেশের নাগরিকদের অধিকার ও মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম ও দল নির্বিশেষে পাহাড় বা সমতলে বসবাসকারী প্রতিটি নাগরিকের জন্য এই দেশের সভা। সরকারের লক্ষ্য হচ্ছে একটি নিরাপদ, স্বনির্ভর, মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা। তিনি আরও উল্লেখ করে বলেন, ফ্যাসিস্ট সরকার আমলে দুর্নীতি, দুঃশাসন, ভঙ্গুর অর্থনীতি, দুর্বল প্রশাসন কাঠামো ও আইন শৃঙ্খলার অবনতি নতুন সরকারের প্রধান চ্যালেঞ্জ। জনগণের মনে শান্তি ও নিরাপদ ফিরিয়ে আনা, জুয়া ও মাদকের বিস্তার নিয়ন্ত্রণ এবং সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বিধিবদ্ধভাবে পরিচালনার মাধ্যমে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার প্রধান অগ্রাধিকার। শুভ তঞ্চঙ্গ্যা, Kagojer Khoborpotro, ঢাকা।